গরু কিংবা খাসি যাই হোক না কেন, এর কলিজা ফ্যাপসা খেতে কিন্তু আমরা সবাই ভীষণ পছন্দ করি। এক এক সময় এক একভাবে রান্না করে থাকি, তবে আমার কাছে এভাবেই রান্না করলে খেতে বেশি ভালো লাগে। চলুন রেসিপিটি দেখে নেই। চুলায় কড়াই বসিয়ে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি 2-4টা ছোটো এলাচ আর দিচ্ছি একটা কালো বড় এলাচ। এখন দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, দিয়ে দিচ্ছি একটা স্টার মশলা আর দিয়ে দিচ্ছি কয়েকটা লং। তারপর সব কিছু একসাথে ভেজে নেব। অপেক্ষা করব পেঁয়াজ কুচিগুলো যেন বাদামি হয়ে আসে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। কয়েক মিনিট একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, আরও দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আমি আবারও মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কলিজা ফ্যাপসা। এগুলো আমি আগে থেকেই হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপর এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। রান্না করার পূর্বে অবশ্যই কলিজা আর ফ্যাপসা হালকা সিদ্ধ করে নেবেন। এখন এগুলো আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ফ্যাপসা আর কলিজা কাটার সময় আপনি আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। আবারও নেড়ে চেড়ে ভালো করে একসাথে মিশিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। দেখুন দেখতে কতটা ইয়াম্মি দেখাচ্ছে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 20 মিনিটের মতো। 20 মিনিট পর দেখুন ঢাকনা খুলে নিয়েছি। আমি এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আপনার পছন্দ অনুযায়ী আলু নিয়ে নিতে পারেন। আলুগুলো এভাবে চৌকো করে কেটে নিয়েছি। ঠিক যেন কলিজা আর ফ্যাপসা কেটেছি ঠিক একইভাবে আলুগুলো একই সাইজ করে কেটে নিয়েছি। আলু আর কলিজা ফ্যাপসা এগুলো আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে আলু আর ফ্যাপসা কলিজা এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 20 মিনিটের মতো। তার আগে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। 20 মিনিট পর তরকারি দেখতে কেমন হয়েছে তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আরেকটু ঝোল ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গুঁড়া। তরকারিতে ঝোল কতটুকু রাখতে চান সেটা আপনার পছন্দ অনুযায়ী রাখতে পারেন। আমরা সবাই মনে করি কলিজা ফ্যাপসা সবসময় ভুনা খেতে হবে, কিন্তু আলু দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে বেশ জমে যায়। আজকের রেসিপি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।